আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলায় একটি প্রবাদ আছে, মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া। কিন্তু কাঁঠালের অনেক পুষ্টিগুণ রয়েছে। পুষ্টিগুণ সমৃদ্ধ কাঁঠাল আমাদের জাতীয় ফল। আজকে আমরা কাঁঠাল খাওয়ার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে জানব। এছাড়া আরও জানব, অনেকে মনে করেন কাঁঠাল খেলে মোটা হয়, কিন্তু তা কতটুকু সত্যি তা সম্পর্কে জানব। কাঁঠালে রয়েছে মানবদেহের প্রয়োজনীয় সব উপাদান, আমিষ, শর্করা ও বিভিন্ন রকম ভিটামিনের ভাণ্ডার। কাঁঠালে রয়েছে প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। কাঁঠালে আলসার, পাইলস ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়া কাঁঠাল হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া কাঁঠালে রয়েছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। কাঁঠালে থাকা সোডিয়াম ও পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সকে ঠিক রাখে, যা উচ্চ রক্তচাপ ও হার্ট ভালো রাখে। এছাড়া কাঁঠালে প্রচুর পরিমাণে আঁশ থাকায় হজমের সমস্যা দূর করে। এছাড়া দুগ্ধদানকারী মা পাকা কাঁঠাল খেলে দুধের পরিমাণ বাড়ে। কাঁঠালে থাকা ভিটামিন B6 হৃদরোগের ঝুঁকি কমায়। কাঁঠালে কোনো ক্ষতিকর কোলেস্টেরল নেই এবং ক্ষতিকর ফ্যাটের পরিমাণ কম হওয়ায় ওজন বাড়ার আশঙ্কা থাকে না। কাঁঠাল খাওয়ার যেমন উপকারিতা আছে, তেমনি অপকারিতাও রয়েছে। অপকারিতাগুলো হলো, কাঁঠাল ডায়াবেটিক্স রোগীদের জন্য ক্ষতিকর, কারণ কাঁঠালে গ্লাইসেমিক ইনডেক্স অনেক বেশি, যে কারণে কাঁঠাল খেলে ব্লাড সুগার বাড়ে। এছাড়া সার্জারির পর কাঁঠাল খেলে অনেক সমস্যা দেখা দিতে পারে। এছাড়া গর্ভাবস্থায় বেশি পরিমাণে কাঁঠাল খাওয়া যাবে না। বেশি পরিমাণ কাঁঠাল খেলে বদহজম দেখা দিতে পারে। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।